কালকে সন্ধেবেলা ভুটান থেকে ফেরার পর বাড়ির খাবার খেয়ে রাতের ঘুমটা কিন্তু বেশ ভালোই হয়েছে। আর আজকে আবার সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, স্নান টান করে হয়ে গেছি আমরা রেডি। আর এই যে আমাদের গাড়িও চলে এসেছে। আর এখন বাজছে প্রায় 8:30 মতো। আজকে একটু সকাল সকালই বেরোচ্ছি, তার কারণ আজকে অনেকটা দূর যাব। তো এই যে সবাই মিলে এবার গাড়িতে উঠে পড়লাম। আজকে অবশ্য ব্রেকফাস্টটা বাড়িতে করিনি, রাস্তায় কোনো রেস্টুরেন্ট থেকে করে নেবো। আর সেই জন্যই সকাল সকাল একটু বেরিয়েও পড়েছি। আর হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি রিশপে, লাভা হয়ে যাব রিশপে, আর সেখানে আজকে থাকারও প্ল্যান আছে। তো চলো, এই যে এখানে একটা হোটেল থেকে আমরা সকালে ব্রেকফাস্টটা করে নিলাম, আর এরপর আবার গাড়িতে চেপে রওনা দিচ্ছি। আর কিছুক্ষণ পরই আমরা আলিপুরদুয়ার জেলা ছেড়ে জলপাইগুড়ি হয়ে চলে যাব কালিম্পং জেলার রিশপে। তা এখন এই যে আলিপুরদুয়ার ছাড়িয়ে পৌঁছে গেছি জলপাইগুড়ি জেলাতে, আর সেই জন্য এখানে চেকিংও চলছে, যেহেতু সামনেই রয়েছে লোকসভার ভোট। তো যাই হোক, এখন আমরা যে রাস্তাটার পাশ দিয়ে যাচ্ছি আর যে জঙ্গলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জলদাপাড়ার জঙ্গল, জলদাপাড়া অভয়ারণ্যের জঙ্গল। যদিও আমরা কোনো জঙ্গল সাফারি আজকেও করছি না, তাই জঙ্গলের ভেতরে তো যাওয়া হয়নি, তবে এই রাস্তাটার ভিউটা কিন্তু দারুণ ছিল। তো চলো তোমরাও আমার সাথে একটুখানি এই রাস্তার ভিউটা এনজয় করো। দুপাশে শুধুই গাছ আর মাঝখানে রাস্তা চলে গেছে, বেশ চওড়া একটা রাস্তা। আর এখানে সত্যি ওয়েদারটাও কিন্তু দারুণ, ফ্রেশ অক্সিজেন। আর এই দেখো দূরে পাহাড়ও দেখা যাচ্ছে। আর এইখান থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে পাহাড়ে ওঠার জার্নি। আস্তে আস্তে এবার আমাদের গাড়ি পাহাড়ের আঁকা বাঁকা পথ ধরে সোজা উঠে যাবে ওপরের দিকে। আর আমরা যতই ওপরে উঠতে থাকছি টেম্পারেচার কিন্তু ততই কমতে থাকছে। বেশ ভালো লাগছে। কালকের ওই কলকাতার গরম খেয়ে এসে আজকের এই ঠান্ডাটা কিন্তু দারুণ লাগছে আমাদের। তো যাই হোক, চলো তোমাদেরও এবার চারপাশের রাস্তাটা একটুখানি দেখাই। আর এখানে কিন্তু পাহাড়ের কিছুটা ওঠার পরই শুরু হয়ে যাচ্ছে চা বাগান। যেদিকেই চোখ যায় সেদিকেই দেখি পাহাড়ের ঢালে শুধুই চা গাছ। চা বাগান ছাড়িয়ে যখন আরও কিছুটা ওপরে উঠে যাব তখন দেখতে পাবো শুধুই পাইন গাছের জঙ্গল। এখনও অবশ্য আমরা চা বাগান দেখতে দেখতেই যাচ্ছি। আর এখানে প্রচুর ভিউ পয়েন্ট রয়েছে রাস্তার ধারে, আর আমাদের মতো আরও অনেক ট্যুরিস্টের গাড়ি রয়েছে, যাদেরকে দেখতে পাচ্ছি আমরা রাস্তার ধারে দাঁড়িয়ে ছবি তুলছে, ভিডিও করছে। আমরাও অবশ্য কিছু দূর যাওয়ার পর একটু দাঁড়িয়েছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই।
তো কিছু দূর যাওয়ার পর আমরা এই যে অ্যাম্বিয়ক বলে একটা জায়গা আছে, মানে অ্যাকচুয়ালি এটা ভিউ পয়েন্ট, তো সেখানেই দাঁড়িয়েছিলাম। এখানে দাঁড়িয়ে বেশ খানিকগুলো ছবি তুলে নিলাম। তারপরে এই যে আমরা আবার গাড়িতে চেপে পড়েছি, আর এই যে আমরা সবাই এখন গাড়িতে চেপে যাচ্ছি এখন ওপরের দিকে। আজকে অবশ্য আমরা লাভাতে নামবো না, লাভাটা আমরা কালকে যখন ফিরবো সেই সময় দেখব আর তোমাদেরকেও দেখাবো। আজকে আমরা সোজা চলে যাব রিশপে, কারণ ওখানে আমাদের বুকিং করাই আছে হোটেলে, আর ওখানেই একটা হোমস্টেতে আজকে আমরা থাকবো। এখন আমরা পাহাড়ের অনেকটাই ওপরে উঠে গেছি। আর এই দেখো নিচের পাহাড়গুলোকে মনে হচ্ছে না মেঘের ওপরে উঠে পড়েছি। ওপর থেকে নিচের কুয়াশা, মেঘ, বেশ সুন্দর লাগছে। অনেকক্ষণ ওঠার পর আমরা আবার এখানে রাস্তার পাশে একটুখানি দাঁড়িয়েছিলাম আর প্রাণ ভরে একটুখানি অক্সিজেন নিয়ে নিলাম। এত সুন্দর ফ্রেশ হাওয়া। আর এই দেখো এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে পাইন গাছের জঙ্গল। চা বাগান এবার আস্তে আস্তে কমে গেছে আর শুরু হয়ে যাচ্ছে পাইনের জঙ্গল। সত্যি দারুণ পরিবেশটা। এরকম সুন্দর পরিবেশ দেখার জন্যই বোধহয় মানুষ বারবার পাহাড়ে ছুটে আসেন। তো বলতে বলতে মোটামুটি 5 ঘন্টা জার্নির পর আমরা এই যে চলে এসেছি রিশপে। এই যে হোটেল অরেঞ্জ টিউলিপ, যেটা রয়েছে রিশপে, আর এটা কালিম্পং জেলাতে। তো আজকে আমরা এখানেই থাকবো। এই হোটেলে আমাদের অলরেডি বুকিং করাই আছে একদিনের জন্য। তো আজকে রাতটা আমরা এখানেই থাকবো। তো চলো তোমাদেরকে একটু হোটেলটাও ভালো করে ঘুরিয়ে দেখাই। এটা হলো হোটেলের বাইরের দিকটা, বেশ সুন্দর ছিমছাম, আর কালারটাও অবশ্য অরেঞ্জ কালার, সেই জন্য এটার নাম অরেঞ্জ টিউলিপ কিনা জানি না। তো যাই হোক, এটা কিন্তু একদম পাহাড়ের ওপরে। আর এই যে এই হলো আমাদের রুম, আর পাশেই রয়েছে দাদা বৌদির রুম। তো চলো আমাদের রুমটাই তোমাদেরকে একটু দেখাই। রুমটিও কিন্তু বেশ পরিষ্কার, ছিমছাম, ছোটোখাটো কিন্তু সুন্দর। রয়েছে একটি বড় বেড, দুটো ব্ল্যাঙ্কেট, বালিশ। আর এই দেখো ওপরটা পুরো সিলিংটা কাঠ দিয়ে ঘেরা আছে, আর দেওয়ালগুলোতেও অর্ধেকটা অবধি কাঠের এই যে ফ্রেম লাগানো আছে। খুব সম্ভবত এখানে যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়ে, আর সেটার জন্যই মনে হয় এরকম ব্যবস্থা। বাথরুমটিও বেশ ছোটোখাটো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন।
পাশে রয়েছে একটা কাঁচের বড় জানালা, এটা খুললেও কিন্তু পাহাড় দেখা যায়। চলো তোমাদেরকে একটু দেখাই। আর এই যে পাশে রয়েছে অন্য আরেকটা রিসর্ট, এখানে কিন্তু প্রচুর রিসর্ট রয়েছে, প্রচুর হোমস্টেও রয়েছে। এই যে দূরে দেখো পাহাড় দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়। যদিও সেটা আর আমাদের ভাগ্যে জোটেনি, কারণ আকাশে বেশ কুয়াশা ছিল। তো যাই হোক, আমরা রুমে একটুখানি ফ্রেশ হয়ে স্নান টান করে চলে এলাম নিচে। এখন আমরা লাঞ্চ করব। আর লাঞ্চে কী কী আছে চলো তোমাদেরকে এবার সেটাও একটুখানি দেখিয়ে দিই, যদিও প্রত্যেকেরই বেশ খিদে পেয়ে গেছে। আর এই যে গরম গরম ভাত চলে এসছে। ভাত, এটা হচ্ছে স্কোয়াশ আলুর তরকারি, আমি কিন্তু প্রথমবার খাচ্ছি। আর সঙ্গে ছিল ডিম কষা, গরম গরম ডাল, আমের চাটনি। তো ভরপেট খেয়ে নিয়ে এবার আমরা একটু বেরিয়েছি হাঁটতে। অ্যাকচুয়ালি নতুন জায়গায় এসেছি, তাই চট করে তো ঘুম আসবে না, তাই একটু দুপুরবেলায় সবাই মিলে বেরিয়ে পড়লাম কাছাকাছি এই পাহাড়টাকে একটুখানি দেখতে। আর এখানে দেখো কি সুন্দর পাহাড়ি ফুল ফুটে আছে, যদিও এগুলোর নাম জানি না, কিন্তু দেখতে এত সুন্দর যে আর বলার নেই, আমি মানে ভাষায় প্রকাশই করতে পারছি না। এই দেখো এই ফুলটাও রাস্তার ধারেই হয়ে আছে, কি সুন্দর দেখতে, তাই না? পাহাড়ি রাস্তায় হেঁটে চলাফেরা করা কিন্তু আমাদের পক্ষে বেশ অসুবিধা হয়ে যাচ্ছিলো। অ্যাকচুয়ালি যারা এই পাহাড়ি রাস্তায় চলাফেরা করতে অভ্যস্ত তাদের জন্য ঠিক আছে, কিন্তু আমরা যখন নামছি ঠিক আছে, ওঠার সময় কিন্তু বেশ কষ্ট হয়েছে। তো যাই হোক, রুমে এসে দুপুরবেলা একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা দেখি গরম গরম চা আর এই যে গরম গরম পকোড়ি চলে এসছে, পেঁয়াজের পকোড়া। আর আমরা এই যে এখানে সবাই মিলে বসে পড়েছি চায়ের আড্ডায়। এই যে ফ্লাক্স থেকে গরম গরম চা দাদা সবাইকে দিচ্ছে, আর এই যে আমরা সবাই পকোড়ির সাথে চা খাচ্ছি। বেশ এনজয় করেছি কিন্তু এই সন্ধেটা। লেপের মধ্যে ঢুকে গরম গরম চায়ের চুমুক। আর তারপরে একটুখানি রেডি হয়ে বাইরে বেরিয়েছিলাম, কিন্তু বাইরে দেখি বেশ অন্ধকার, তার কারণ এখানে কিন্তু রাস্তায় কোথাও কোনো আলো নেই। তাই ঝটফট আমরা ফিরে এসে ডিনারটা সেরে চলে গেলাম ঘুমোতে। আর ডিনারে ছিল রুটি, কষা মাংস, আলু ভাজা আর ডাল। তো চলো আজকের মতো আসছি, টাটা।